আসসালামু আলাইকুম, hello guys, welcome back again make money online video, another brand new YouTube video. তো আমাদেরকে কাজ করতে গেলে অবশ্যই Trustpilot একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে। তো এখান থেকে দেখতে পাচ্ছেন যে আমি গুগলে গিয়ে সার্চ দিছি Trustpilot লিখে। তো এইভাবে আপনারাও দিবেন Trustpilot থেকে সার্চ। তো সার্চ দেওয়ার পর আপনাদের সামনে এরকম একটা ইন্টারফেস আসবে এবং এখান থেকে আপনারা জাস্ট প্রথম যেই লিঙ্কটা পাবেন, প্রথম যে সাইটটা পাবেন সেই সাইটে আপনারা একটা ক্লিক করে দিবেন। এখানে মূলত আমাদের অ্যাকাউন্টটা ক্রিয়েট করতে হবে, কারণ আমাদেরকে রিভিউ এর কাজ করতে হবে মাঝে মধ্যে। তো সেক্ষেত্রে আমাদের এই Trustpilot অ্যাকাউন্টটা থাকা অনেক জরুরি। তো যাই হোক, তারপরে আপনারা যখন লিঙ্কে ক্লিক করবেন তখন আপনারা এরকম একটা ইন্টারফেসে চলে আসবেন এবং এখান থেকে একটু ওয়েট করার পরে দেখতে পারবেন যে আমার এই যে এখানে যেরকম আসছে, আমার ল্যাপটপে থাকা বিভিন্ন জিমেলগুলো শো করতেছে। তো এখান থেকে আপনাদেরও এরকম শো করবে। একটু অপেক্ষা করতে হবে, এই পেজটা আসার পরে একটুখানি অপেক্ষা করবেন, মানে 5 থেকে 10 সেকেন্ড মতো সর্বোচ্চ। তো তারপরে আপনাদের সামনে এরকম জিমেলগুলো শো করবে, আপনার ল্যাপটপে থাকা সমস্ত জিমেলগুলো। সেখান থেকে আপনারা যে কোনো একটা জিমেলের উপরে ক্লিক করবেন। জিমেলের উপরে ক্লিক করার সাথে সাথে আপনাদের এইভাবে অ্যাকাউন্টটা ক্রিয়েট হয়ে যাবে। এবং আপনারা দেখতে পাচ্ছেন যে আমি যেখানে আর কি রেড কালার করে রাখছি এই জায়গাটাতে আপনার হচ্ছে অ্যাকাউন্ট ক্রিয়েশনের যেই মানে জিমেলটা, সেই জিমেলটা বা আপনার হচ্ছে কভার ফটোটা অথবা আপনার অ্যাকাউন্টটা আর কি দেখাবে। তো এই হচ্ছে মোটামুটি ব্যাপার। তো আমি যদি আপনাদেরকে সরাসরি Trustpilot থেকে দেখাই, তো সেই ক্ষেত্রে আপনাদের কি আসবে দেখেন। আমি মনে করেন যে জাস্ট চলে আসলাম, এখান থেকে আমি লিখে দিলাম Trustpilot। ওকে, তো আমি এখান থেকে লিখে দিচ্ছি Trustpilot। ওকে, তো এখান থেকে দেখতে পাচ্ছেন আমার জাস্ট অলরেডি লগ ইন করা আছে এবং এখান থেকে মাই রিভিউয়ে গেলে পরে আপনারা দেখতে পাবেন যে এখানে আমার এখন পর্যন্ত কোনো রিভিউ করা হয়নি। সো এগুলো সব কিছুই জিরো আছে আর কি। তো পরবর্তীতে ইনশাল্লাহ এটা কাজে লাগবে, প্রত্যেকে অ্যাকাউন্ট ক্রিয়েট করে রাখেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সে পর্যন্ত সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।